মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য নতুন করে নাড়িয়ে দিচ্ছে ইরান। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘাত থেকে পাওয়া একলা লড়াইয়ের শিক্ষা কাজে লাগিয়ে দেশটি এখন আগের যে কোনো সময়ের চেয়ে দ্রুত গতিতে বাড়াচ্ছে নিজেদের প্রতিরক্ষার সক্ষমতা। সেই ধারাবাহিকতায় এবার ঘোষণা এসেছে জেট চালিত নতুন ড্রোন যুদ্ধবিমান শাহেদ ওয়ান সিক্স ওয়ান উন্মোচনের। বেশ জোরেশোরে নিজেদের প্রতিরক্ষা ক্ষমতা বাড়িয়ে চলেছে ইরান। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরোধ যুদ্ধের পর দেশটি উপলব্ধি করেছে, কেউ পাশে না থাকলেও একা টিকে থাকতে হবে, আর প্রতিকূলতা মোকাবিলা করে অগ্রসর হতে হবে নিজস্ব প্রযুক্তির ওপর ভর করে। মাত্র কয়েকদিন আগে ক্ষেপণাস্ত্র ঘাঁটিগুলোতে পূর্ণমাত্রায় বিভিন্ন ধরনের মিসাইল উৎপাদন এবং উন্নত সংস্করণ তৈরির ঘোষণা দিয়েছিল তেহরান। এর এক সপ্তাহের মাথায় সামনে এলো নতুন ড্রোন যুদ্ধবিমান শাহেদ ওয়ান সিক্স ওয়ানের খবর। পারস্য উপসাগরের কিস দ্বীপে অনুষ্ঠিত দু হাজার পঁচিশ ইরান আন্তর্জাতিক মহাকাশ প্রদর্শনীতে প্রদর্শন করা হয় এই নতুন ড্রোনটি। উন্মুক্ত স্ট্যান্ডে চালু করা হয় এর টার্বোজেট শ্রেণীর ইঞ্জিন, যা ইরানের ইউএভি প্রযুক্তিতে নতুন ধরনের অগ্রগতি হিসেবে দেখছেন সামরিক বিশ্লেষকরা। ইসলামী বিপ্লবের পর থেকে ইরানের ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা অব্যাহত রয়েছে। বিশেষ করে সামরিক সরঞ্জাম কেনাবেচায় কঠোর বিধিনিষেধ থাকায় দেশটি দীর্ঘদিন ধরেই নিজস্ব প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। আর সেই চাপই ইরানকে মানববিহীন আকাশযান বা ইউএভি প্রযুক্তিতে এক বিশেষ সক্ষমতা অর্জনে সাহায্য করছে। ইরান এর আগেও প্রতিরক্ষায় শাহেদ ওয়ান থ্রি ওয়ান এবং শাহেদ ওয়ান থ্রি সিক্স ড্রোনের সফল ব্যবহার দেখিয়েছে। তবে নতুন Shahed one six one drone এই প্রযুক্তিতে নতুন স্তর যোগ করল। আগের মডেলগুলো ছিল প্রোপেলার চালিত, কিন্তু শাহেদ ওয়ান সিক্স ওয়ানের ব্যবহৃত হয়েছে উন্নত টার্বোফ্যান বা টার্বোজেট ইঞ্জিন, যা একে দীর্ঘপাল্লার, উচ্চগতির ও উচ্চতায় টহল উপযোগী সম্পূর্ণ আধুনিক যুদ্ধবিমানে পরিণত করেছে। বিশ্লেষকদের মতে, টার্বো ইঞ্জিন চালিত এই ড্রোন ইরানের ড্রোন শিল্পকে আরও শক্তিশালী করবে, বাড়াবে টিকে থাকার ক্ষমতা, পেলোড বহন করার সামর্থ্য ও অপারেশনের পরিসর। কম খরচে জেট চালিত ড্রোন তৈরি করতে পারলে ইরান পশ্চিমা ও রাশিয়ান ড্রোন প্রস্তুতকারকদের সামনে প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি করতে সক্ষম হবে বলে মত অনেকের। ইরানের ড্রোন অগ্রগতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল দু হাজার এগারো সালে মার্কিন R Q one seven zero Sentinel ড্রোনকে hack করে অজ্ঞাত অবস্থায় ধরিয়ে নেয়া। ওই ড্রোনের রিভার্স ইঞ্জিনিয়ারিং করেই ইরান তৈরি করেছিল শাহেদ সিরিজের প্রথম দিকের মডেলগুলো। সেই ধারাবাহিকতায় এবার আরও উন্নত প্রযুক্তির শাহেদ ওয়ান সিক্স ওয়ান সামনে আনল তেহরান, যা ভবিষ্যতের আকাশ যুদ্ধে দেশের শক্তি আরও বাড়িয়ে দেবে বলে ধারণা করা হচ্ছে।